জন্য শেখ হাসিনাই দায়ী। এই 6 মাসে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু উনি সৃষ্টি করেছেন এটা আবার। এবং এই যে এখন যদি এই ছাত্রদেরকে ডেকে নেওয়া হয়েছে, এটা বলছেন তারা, ডেকে নিয়ে ডাকাত হিসাবে আগ থেকে পরিকল্পনা করে তাদেরকে যদি কোনো কারণে হত্যা করা হয়, একটা লাশ পড়ে, আমি মনে করি বাংলাদেশের সব জনগণ ঐক্যবদ্ধভাবে এই লাশের রাজনীতি, রক্তের রাজনীতি এবং এই হত্যার রাজনীতি শেখ হাসিনার চিরতরে বাংলাদেশ থেকে আমি বের করে দেওয়া উচিত বলে আমি মনে করি। আমরা দেখেন, আমরা বসে এখানে তার পক্ষে আমরা বক্তব্য দিচ্ছি যে তার বাড়িতে আক্রমণ করাটা উচিত হয় নাই। এরপরেও যদি এই ঘটনা ঘটে, it is unacceptable. তবে আমি বলছি, সমন্বয়ক যারা আছেন বা ছাত্র জনতা আছেন, be careful what you do, what you say. It's got to be very, very calculative. Mind it, they want chaos, you want peace. So if you create a chaos, it just benefits them, right? It is simply benefits them. So do not do that. That's why, ladies and gentlemen, let's take a look at that. What did he say?
নেতা আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয়দের মারধরের শিকার হয়েছে ছাত্র জনতা। শুক্রবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় এক সমন্বয়ক সহ ছাত্র জনতার 20-30 জনের একটি দল আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় মসজিদের মাইকে ডাকাতি হচ্ছে এমন খবর ছড়িয়ে দেয় স্থানীয়রা। এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে হামলাকারীদের মারধর করে। এ সময় আহত হয়েছে অন্তত 20 জন। ঘটনাস্থলে সেনাবাহিনী পৌঁছে আহতদের উদ্ধার করে গাজীপুর সদর হাসপাতালে নেয়। অবস্থা গুরুতর হওয়ায় এরই মধ্যে 17 জনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। অন্যদিকে ভোলার বোরহানউদ্দিন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক পৌর মেয়র মোহাম্মদ রফিকুল ইসলামের বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে, ছড়িয়ে দেয় স্থানীয়রা। এলাকাবাসী
এই দেখেন, আবারও ভোলার, আপনি দেখেন, এই যে সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, মনে রাখবেন, এই বাড়িতে সে থাকে না শুধু, তার ছেলে সন্তান থাকে, তার বৃদ্ধ মা বাবা থাকতে পারে, তার স্ত্রী থাকতে পারে, তার অন্য পরিবারের অন্য সদস্য থাকতে পারে। It's wrong. It is wrong. I'm telling you guys, it's wrong. You're making mistake. It's wrong. You cannot do that. এটা, they are fellow citizens of you as well. They are Bangladeshi. This guy may be murderer, the supporters of murdering or something like that. But ভাইয়া, সব কিছু ঠিক আছে, কিন্তু যে বা মানে লুটপাট করেছে, এটা আওয়ামী লীগ এটা করবেন, মনে রাখবেন, আওয়ামী লীগের জেনেটিক্যালি মডিফাইড টেরোরিস্ট অর্গানাইজেশন। এরা সন্ত্রাস ছাড়া এরা কোনোদিন মানুষকে কিছু দিতেই পারে নাই। আমি সরি, আমি বলতে হচ্ছে, এবং এক একটা শব্দ শেখ হাসিনার মুখ থেকে যে বার হয়, রীতিমতো সন্ত্রাসের আগুন গুলা বের হয় এক একটা। ছাত্রলীগ দিয়ে কি করেছেন তারা, যুবলীগ দিয়ে কি করেছেন আমরা দেখেছি। কিন্তু মনে রাখবেন, যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে এটাকে হ্যান্ডেল করতে হবে। তাদের বাড়িঘরে আক্রমণ, বাড়ি বিচ্ছিন্ন করা, এটা পৃথিবীর কোনো আইনে, কোনো ধর্মের আইনে এটা সমর্থন করে না। আমি বারবার বলছি, আপনারা এটা করবেন না কখনো। আর আপনারা রাত্রে এখানে সমন্বয়করা, আপনারা রাত্রে মুজাম্মেলের বাড়িতে যাবেন কেন? আপনি আমাকে বলেন, আপনারা কেন যাবেন রাত্রে এই এত গভীর রাতে ডেকে নিয়েছে? আমি বুঝেছি, বাট আপনারা কেন যাবেন এভাবে? আপনারা জানেন না তারা কি করতে পারে? এখন এটা যদি একজন আহত হয় তাহলে ঠিক আছে, বিষয়টা এখানে কাভারেজ হবে, কিন্তু একজন মানুষের রক্ত যদি এখন যদি একজন মারা যায়, if your house is broken, what you'll do then? I think you pray for a double standard party. That's like I said that. So এটা কোনো অবস্থাতে হতে পারে না, এটা আনএক্সেপ্টেবল এবং এটা অগ্রহণযোগ্য ব্যবহার যা হচ্ছে। আপনারা কেওস সৃষ্টি করবেন না। Look for peace, ladies and gentlemen, mind it. আপনারা শান্তি চান, তারা কেওস চায়, কারণ more chaos, more benefit for Awami League and Bharat. এটা কখনোই করা যাবে না। এবং এই যে ছাত্ররা, আমি যে বারবার বলছি, এরা যে ইনএক্সপেরিয়েন্সড ইন পলিটিক্স এবং পার্টিকুলারলি আপনার অ্যাকোমোডেটিং পলিসি, এটা আমরা ক্লিয়ারলি we understand that they're not experienced in politics. They should not do whatever they want to do. No, there is a law. There is a law and orders. There are some enforcement agencies up there. If you have any complaint, go to them, tell them, talk to them. I mean, place it. You cannot take, I mean, the law in your own hands. You cannot do that. It's an unacceptable. আমি গতকাল থেকে এটা বলে আসছি আপনাদের। আপনারা 32 নম্বরে করেছেন, আপনারা সারা কার কথা আপনারা এগুলা করেন? কার কথা আপনারা দেশকে ব্যর্থ রাষ্ট্র এবং কেওটিক মধ্যপ্রাচ্যের দেশের মতো বানাতে চান? ওয়াই? কেউ বাড়িতে না থাকতে পারলে তা তো রিটেলিয়েট করবেই কোনো না কোনোভাবে। এটা আপনাদেরকে বুঝতে হবে। তার বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন যেখানে তার মা আছে, তার বাবা আছে, তার ভাই আছে, তার সবাই আছে। আপনারা একটা ঘটনা ঘটাইছেন, এটা অলরেডি মানে আন্ডার প্রসেসিং। আপনারা সবার বাড়িতে যাবেন, আর রাত্রে আপনারা মুজাম্মেলের বাড়িতে যান কিভাবে, মুজাম্মেলকে কিভাবে ধরে আনা যায় এটা বের করেন আপনারা, রাইট? আপনারা থামাতে পারবেন। একজন বলছেন এটা আপনি আগুন লাগাইতে পারবেন, আগুন সবাই থামাইতে পারে না। মনে রাখবেন, আগুন লাগাইতে একজন বোকা মানুষ লাগে, স্টুপিড মানুষ লাগে। আপনি একটা ম্যাচের কাঠি দিয়ে আপনি আগুন লাগাইতে পারবেন, কিন্তু যখন এটা বাড়বে, এটা কমাইতে গেলে সব রিসোর্স দিয়ে আপনি কমাইতে পারবেন না। একদম আপনার পুরো সার হয়ে যাবে, সারখার হয়ে যাবে সবকিছু। এটা বুঝতে হবে আপনাদেরকে। এজন্য অনলাইনে সবকিছু করা যায় না, যা ইচ্ছা তাই বলা যায় না, যা ইচ্ছা নির্দেশ দেওয়া যায় না। এটা it's wrong theory, right? আমি বারবার বলছি, এটা করতে পারবেন না আপনারা। এটা মনে রাখবেন। Now we need to protect their properties as well, because it is our responsibility right now. But we look for them so that we can apprehend them and bring to the justice, ladies and gentlemen. We cannot take the laws in our hands. That's not how it is. এবং এটা lawlessness, যা ইচ্ছা তাই বাড়ি, আপনি একের পর এক বাড়ি, আপনি, I understand they fled and I mean maybe তাদের পরিবারে মানুষ আছে, তাদের পরিবারে মানুষ তো সত্যিকার অর্থেই অপরাধী নয়, থাকলেও অপরাধী না। কেন আপনি তাকে, তার স্ত্রী তার কোথায় শুনে নাই সম্ভবত সে রাজনীতি করেছে, মানে দুই নম্বরে কাজ করেছে। বাংলাদেশের প্রেক্ষিতে অনেক কিছু ঘটনা ঘটতে পারে। এই জন্য আপনারা কি তার বাড়িঘর জ্বালিয়ে ফেলবেন?
এটা আমি বলছি, এটা গেছে একটা, কিন্তু মূলত দায়ী তো শেখ হাসিনা। উনার এই সন্ত্রাসী মনোভাব, উনার এই সন্ত্রাসী আচরণ, উনি এখনো মনে করেন 2000 মানুষ, 25 থেকে 30,000 মানুষকে পঙ্গু করার নির্দেশদাতা জড়িত থাকা একজন ব্যক্তি মনে করে এখন উনি রাজনীতিতে ফিরবে এবং বাংলাদেশে এসে রাজনীতি করবে, উনি আবার উনার দল গুছাবে। Can you imagine this? এটা ভারত দায়ী আজকের এই বাংলাদেশের এটার জন্য। তবে এই ঘটনাতে যদি একজন মানুষের প্রাণ যায়, এটার সর্বোচ্চ বিচার, কঠোর এবং কঠিন বিচার আমি প্রশাসনের কাছে দাবি করে গেলাম এই মুহূর্তে। It is unacceptable, এটা হতেই পারে নাই। এটা আপনি ডেকে নিয়ে যাবেন কেন তাদেরকে নিয়ে? আপনি পরিকল্পিতভাবে তাদেরকে মানে আপনি তারপর আক্রমণ করার জন্য নিয়ে ডেকে নিয়ে গেছেন আপনারা। তারা এত রাতে যাবে কেন এখানে? প্রশ্ন হলো এই দুইটাই তো প্রশ্ন। এবং যিনি ডেকে নিয়ে গেছেন তার বিচার হওয়া দরকার, সর্বোচ্চ বিচার হওয়া দরকার বলে আমি মনে করি। এবং যারা গেছেন আপনারা সমন্বয়করা, কোনো কিছু হলে আপনারা গিয়ে দৌড়, মানে আপনার দৌড় দিয়ে আপনি চলে যান এখানে। Why? There's a law enforcement agencies up there. You need to go to them and talk to them. আপনাদেরকে নিজ আইন নিজের হাতে, আমি আবারও বলছি যে mob justice is not a justice. It is ultimately one of the most worst form of justice system. It is not acceptable, I mean, honestly speaking, anywhere on this planet. You cannot do that. So, I mean, এটা আওয়ামী লীগ করেছে, তাদেরকে আমরা টিট ফর ট্যাট তো আমরা করতে পারি না সব সময়। মনে রাখবেন একটা জিনিস, এরা সন্ত্রাস করে রাষ্ট্র ক্ষমতা থাকতে চেয়েছিল, আমরা পিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করবো, এটাই তো আমাদের নীতি হওয়া দরকার। কিন্তু এইভাবে যদি চলতে থাকে এখন প্রতিদিন আমরা দেশটা কিন্তু আবার অশান্তির দিকে চলে যাবে। এবং কেন আমি মনে করি, কারণ আমি একটু আগে আমরা বলেছিলাম, একটু আগে যে লাইভে সেটাতে বলেছিলাম যে আমাদের যে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, they're not fit for the purpose, they're not working at all, they're failed completely. তারা প্রশাসনকে ঢেলে সাজাতে পারে নাই স্বরাষ্ট্র। আমি সরি, আমি I have to tell you that guys, because of them we would be in trouble and that's why we are facing it right now. আমি কল্পনা করতে পারেন আপনারা ডেকে নিয়ে, আর ওনারা কি ইনভাইট করেছে, ডেকে নিয়ে গিয়ে তাদেরকে পরিকল্পিতভাবে আপনার বলা হচ্ছে যে আপনার গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের নেতৃত্বে এটা হচ্ছে, উনি এইটা করেছে সেটা করেছে। আমার প্রশ্নটা হলো, ওনাকে ডেকে নিয়েছে, আপনারা এত রাত্রে আরেকজনের বাড়িতে কেন যাবেন এভাবে? আইন শৃঙ্খলা বাহিনী না নিয়ে যাবেন কেন আপনারা? অথবা দিনে গেলেন না সবাইকে নিয়ে, আপনারা এখন যাবেন কেন এটাতে? এটা তো আপনারা অতিরঞ্জিত এই সমন্বয়ক নামের কিছু মানে ব্যাপার আছে। It has to be stopped. This stupid maniac behavior got to be stopped right now. You're putting everyone's lives at risk and making entire countries in trouble right now. এবং যারা এদেরকে উস্কানি দিচ্ছেন, please stop it. Stop it right now. You guys need to come to an end. Now you make a mistake and you're putting entire countries in trouble and chaos. You have no idea what is the consequences are waiting for us from the international community. Anytime something can happen, and you have no right and ability to face or even stop anything like that, a bit of it. This is unacceptable, ladies and gentlemen. So এখন আপনি দেখেন, এখন যে গেছে, কালকে সকালে এটা এখন বাড়বে। এখন কারা করেছেন, যারা করেছেন, ডেকে নিয়ে সমন্বয়কদেরকে, এরা আইনের আওতায় আসতেই হবে, এর কোনো বিকল্প নেই। বাংলাদেশে হত্যার রাজনীতি আর চলতে দেওয়া যায় না। এই 16টা বছর খুন গুম থেকে শুরু করে সব ধরনের নৈরাজ্য তারা প্রতিষ্ঠা করেছেন, এটা আর চলতে দেওয়া যায় না। আপনারা ডেকে নিয়ে প্রতিশোধ নেবেন, প্রতিশোধ তো আপনি নিয়েছেন 16 বছর। I understand that there are many ways you are very upset. বাড়িভাঙ্গার রাজনীতি শুরু হয়েছে, it is unacceptable. এটা বাংলা, এটা কোনো দেশ হতে পারে না। এটা আমি মনে করি যে এটা একটা অপরাজনীতি, ভ্রান্ত রাজনীতি। আর এই যে সমন্বয়ক যারা এখন পর্যন্ত বিমানে উঠে নাই অনেক পর্যন্ত বলতে গেলে অনেকেই, তারা মনে করেন তারা সবকিছু বুঝেন। আপনারা এখনো child to the political system and political behavior or method. So do not exaggerate anything else that you can't even handle that, because there are many other communities that are watching it very closely every single day. If they bring something for us negative, you don't have even right or ability to stop it, right? Now you understand. I always understand. I always understand. আমি প্রথম দিন থেকে ফেসবুকে পোস্ট থেকে শুরু করে আমি এটা বলছি, স্যার, ভ্রান্ত ধারণা, it's a wrong idea, wrong method, wrong policy. You should not do that, right? এটা আমি বলেছিলাম আমার পোস্টে যে 32 নম্বরের যে ভাঙ্গা হয়েছে সেটা হচ্ছে পক্ষে বিপক্ষে যে এটা ভালো মন্দের সমন্বয় একটা ঐতিহাসিক স্থান। Do not do that, do not harm it, protect it. I mean, এবং যে কাজ করা দরকার, এদের যে আওয়ামী লীগের যে গণহত্যাকারী, লুটপাটকারী, এদেরকে আমরা যেভাবে পাকড়াও করা দরকার ন্যাশনাল ইন্টারন্যাশনালি, সেটা আমরা করতে পারতেছি না। কিন্তু আমরা যেটা করতেছি এখন, আমরা ভ্রান্ত একটা ধারণা রাজনীতি আমরা এখন প্রতিষ্ঠা করতেছি। This is not the way we can solve the problem or the way of, I mean, or resolving the problems, ladies and gentlemen. It is rather creating a lot of problem for us, right? Disgusting. I'm very, very, I mean, I'm angry and upset about this stuff, you know, which is unfolding in our country right now. I mean, this could be a beginning of a big problem for us unless we are proactive and stop it right now. We have to put it out right now. The আগুন যেটা লেগেছে, we have to put it out right away. Otherwise, এটা is gonna go further. মনে রাখবেন, more chaos, more benefits for Awami League, more benefits for India, so that they can address it to the international community. Look at that, Dr. Muhammad Yunus government is failed. So we have to do something. Then তারা নিয়ে আসবে এটা হিন্দু আক্রমণ হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। এটাই তো তারা চাচ্ছে এখন। মূলত তারা কি বলে তারা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছ থেকে, বিশেষ করে আমেরিকানদের কাছে, আমেরিকান প্রশাসন এটাই তো মোদি বলবে গিয়ে বলে আসছে যে বাংলাদেশে হিন্দু প্রোটেকশনের জন্য সেকুলার এই আওয়ামী লীগের বাহিরে আর কেউ নাই, হিন্দুরা এখন বিপদগ্রস্ত, আর কেউ আসলে এইটা হবে সেটা হবে, এটাই তো তারা বলে। এটাতে আমি বারবার বলছি যে এটাকে প্রোঅ্যাক্টিভলি এটাকে রিজেক্ট করে এটাকে আমাদের ফ্যাক্ট এবং লজিকটাকে এস্টাবলিশ করতে হবে, then everything will be solved, right? Otherwise, this is the beginning, ladies and gentlemen. I'm so upset and it's unacceptable. We should not do that. এবং সমন্বয়ক কারা অতিরঞ্জিত এই কাজগুলা করেছেন, কারা যাচ্ছেন এখানে, কারা কি করতেছেন, এটা এখন জানা দরকার এবং এদের তাদের লাগাম টানা দরকার। প্রত্যেক জায়গায় গিয়ে আপনারা হস্তক্ষেপ করবেন, এটা হতে পারে না। এখানে ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে, এটা এখানে আইন আছে, আদালত আছে, এর বাইরে আপনারা কোনো অবস্থায় যেতে পারেন না। এবং এই দেশে কেওস সৃষ্টি করে কাদের লাভ?
কাদের বেনিফিট, মানে ক্ষতি, দুটি জিনিস বুঝতে হবে। More chaos, more benefits for Awami League and India. More peace, benefit for us, benefit for Bangladesh, benefit for Dr. Muhammad Yunus government, benefit internationally, benefit nationally. এটা বুঝতে হবে, যারা কেওস সৃষ্টি করতে যাচ্ছেন তারা কি উদ্দেশ্যে এটা করতেছেন আমরা জানি না। আমি মনে করি it's a ভ্রান্ত, it's a wrong ideology undoubtedly. Ladies and gentlemen, please keep me updating about this, what's going on over there, and talk to you maybe tomorrow morning ইনশাআল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত। আমি দেখলাম বসে আছি এখানে, এই জন্য এখন এই মুহূর্তে আসলাম। আসসালামু আলাইকুম।